আপনারা দৃষ্টি রাখবেন। স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে কঠোর ভাষায় বলতে চাই, আর যদি একটি হত্যাকাণ্ড ঘটে, আর যদি আবার কোনো ভাইয়ের রক্ত ঝরে, তার প্রতিটি হত্যাকাণ্ড এবং প্রতিটি ফোঁটা রক্তের কঠোরতম জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনের মাধ্যমে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট গোষ্ঠী এবং যারা এদেশের জন্মের বিরোধিতা করেছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ জনগণকে সাথে নিয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ শামীম ভাইকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডাক্তার মাহমুদুর রহমান রোমান, সাবেক জিএস ছাত্র সংসদ Dhaka medical college, doctor Iqbal gastroenterologist, doctor Zahidur Rahman Pappana gastroenterologist, doctor Saiful Islam Badshah সাবেক সাধারণ সম্পাদক JCB Dhaka medical college, doctor Farhad Ahmed Liton সাবেক সাধারণ সম্পাদক চট্টগ্রাম মেডিকেল কলেজ ছাত্রদল, ডাক্তার হাসিব, ডাক্তার জাকারিয়া হিমেল, ডাক্তার আল মামুন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডাক্তার মনোয়ারুল কাদের বিটু, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ছাত্র দলের সাবেক সভাপতি এবং ল্যাবের সাবেক যুগ্ম মহাসচিব ডাক্তার মনোয়ারুল কাদের বিটু। এ পর্যায়ে বক্তব্য
অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট চিকিৎসক এবং দেশপ্রেমী নেতা, ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ সাবেক সহসভাপতি, বিশিষ্ট ভাস্কুলার সার্জন অধ্যাপক ডক্টর নজরুল কবির ভূঁইয়া, অধ্যাপক ডক্টর নজরুল কবির ভূঁইয়া।
আজকে এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান, আমাদের নেতা, বাংলাদেশের বিশিষ্ট এক সময়কার ছাত্র নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই, ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশের সিনিয়র নেতৃবৃন্দ, যারা গত 16 বছর বাড়িতে ঘুমাইতে পারে নাই, হাসপাতালে ঠিক মতো চাকরি করতে পারে নাই, পরিবারের যত্ন নিতে পারে নাই, বাবা মায়ের সেবা করতে পারে নাই। আমরা চেয়েছিলাম আজকে আবু সাইদের জন্মদিনে
আমরা স্মরণ করবো তাদেরকে যারা এই 24-এর গণ আন্দোলনে শহীদ হয়েছেন। আমরা কিন্তু ভাবতে পারি নাই, আমরা চেয়েছিলাম এই হাসিনাকে প্রতারিত করতে, তাকে দেশ থেকে তাড়াতে, যে ছাত্র জনতা এবং রাজনৈতিক শক্তি আমরা 16 বছর যাবৎ একসাথে আন্দোলন করে, গুম হয়ে, রক্ত দিয়ে, জেল জুলুম মামলা দিয়ে আমরা যারা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীনতার ডাক দিয়েছি, আমরা চেয়েছিলাম যে তাদেরকে নিয়ে আমরা দেশের স্বাধীনতার পক্ষপূর্তি পালন করব। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আপনারা দেখছেন এই জামাত, এই ছাত্রদের নেতারা কায়দা করে তারা আমাদের নেতাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আপত্তিকর কথা বলছে। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, এই যে তরুণ, এই যে যুবক, তোমরা গত 16 বছরে তোমরা তারেক রহমানকে তাকে তোমরা চিনো নাই। আমি আজকে এসেছি তারেক রহমানের পরিচয় তোমাদেরকে দিতে। তারেক রহমান এই উপমহাদেশের সেই নেতা, সেই ছেলে নাবালক বয়সে জেল খেটেছে তার মায়ের সাথে। তারেক রহমান সেই পিতার সন্তান, সেই পিতা এই দেশের স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে। এই তরুণ সমাজ তোমরা জেনে রাখো, এই জামাত তোমরা জেনে রাখো, এই জিয়াউর রহমান, তারেক রহমান সাহেবের বাবা, সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, পরিবারের ঝুঁকি নিয়ে এদেশে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, উনি তার সন্তান। এই তারেক রহমান শিশু কিশোর বয়সে তার বাবার ডেড বডিকে জানাজা দিয়েছে। এই তারেক রহমান এই উপমহাদেশে তার বাবার মৃত্যু দেখে জানাজা হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের কান্নার অশ্রু দেখে তারেক রহমান। এই তারেক রহমান তার মাকে দেখেছে, বাংলাদেশের এমন কোন জায়গা নেই যেখানে নির্বাচনে দাঁড়িয়ে তার মাকে জনগণ প্রত্যাখ্যান করেছে। এই তারেক রহমান সে দেখেছে বাংলাদেশের জনগণ তিন তিনবার তার মাকে দেশের প্রধানমন্ত্রিত্ব দিয়েছে। আজকে যারা তারেক রহমান সম্পর্কে আপত্তিকর কমেন্ট করেন, তার কারণ আমরা জানি। তার কারণ হলো এই স্বৈরাচার হাসিনা সংসদে, রাজপথে, গণভবনে এমন কোন জায়গা নেই যেখানে আমার নেতা, জাতীয়তাবাদী দল এবং দেশের স্বাধীনতার রক্ষক জিয়াউর রহমান সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং তারেক রহমান সম্পর্কে আপত্তিকর কুৎসিত বক্তব্য আপনারা যারা এটাকে অনুসরণ করছেন, আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, রাজপথ আমাদের জায়গা ছিল না। আমাদের জায়গা হলো হাসপাতাল, আমাদের জায়গা হলো শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের জায়গা হলো সংবাদপত্রের অফিস। আমরা পেশাজীবী, আমরা চাই এদেশের জনগণ নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করুক, দেশে হারানো গণতন্ত্র ফিরে আসুক, দেশ স্বনির্ভর হোক এবং রাষ্ট্র হিসাবে বাংলাদেশ একটা শক্তিশালী রাষ্ট্র হোক। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা এমন একটা জলসীমানায়, এমন একটা মাটিতে আমাদের জন্ম, যার তিন দিকে ধার, একদিকে সমুদ্র, ভারত যার প্রতিবেশী, তার কপালে শান্তি নাই। এই জন্য আমরা এই পরিণত বয়সে ভুলে গেছি যে কয়দিন আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ যে কয়দিন আমাদের হায়াত রেখেছেন, আমাদেরকে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে চক্রান্তের সংগ্রাম করেই যেতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, চক্রান্ত আপনারা বহু বছর করেছেন, চক্রান্ত এখনো করছেন এবং চক্রান্ত ভবিষ্যতেও আপনারা করবেন। আমরা ছাত্র জনতা, পেশাজীবী এবং রাজনৈতিক কর্মীরা আমরা সজাগ আছি। আমাদের দুই ব্যক্তি নাইনের কথা আমরা বলছি না। আমরা আত্মশক্তির মাধ্যমে আমাদের নতুন নেতৃত্বকে, ছাত্রদেরকে, যুবকদেরকে আমরা প্রশিক্ষিত করে গণতান্ত্রিক পরিবেশে আগামী বাংলাদেশ কিভাবে আত্মনির্ভরশীল হবে, সেই শিক্ষা আমরা দিতে চাই। জনগণকে সাথে নিয়ে আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে চাই। আমরা আশা করব, অতীতে যেমন আমরা পরাজিত কষ্ট করে বিজয় ছিনিয়ে আনতে পেরেছি, ভবিষ্যতে বাংলাদেশ গড়ার সংগ্রামে আমরা জনগণকে পাশে পাবো, সাংবাদিকদের পাশে পাবো এবং বাংলাদেশকে আমরা আত্মনির্ভরশীল করেই আমরা যেন মুক্ত হয়। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
উপস্থিত রয়েছেন অধ্যাপক কামাল উদ্দিন, doctor Moinul Islam Shaon, doctor Sarwar, doctor Faisal, doctor Kawsar, doctor Robi, doctor Rashed, doctor Asif Mahmud, doctor Kasedur Rahman, doctor Naim, doctor Tarek, doctor Tanvir Mahmud Touhid, doctor Amirul Mulk, doctor Jamilur Rahman, doctor Asadur Rahman, doctor Kamal, doctor Manjur, doctor Saleh, doctor Tulon, doctor Kasedur Rahman, doctor Ahsan Habib, doctor Moinul Islam Rubel, doctor Tanvir, doctor Mamunur Rashid. এখন খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সেন্ট্রাল ল্যাবের সাবেক সহসভাপতি, বিশিষ্ট ডেন্টাল সার্জন অধ্যাপক শরীফুল ইসলাম বাহার। অধ্যাপক শরীফুল ইসলাম বাহার, তাকে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ঢাকা ডেন্টাল ল্যাবের সাবেক সভাপতি, সেন্ট্রাল ল্যাবের সাবেক সহসভাপতি অধ্যাপক ডাক্তার শরীফুল ইসলাম বাহার।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি এবং ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশের শিক্ষক এবং চিকিৎসকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমি শুধু একটি কথা বলতে চাই, সেটি হলো যে অপসংস্কৃতি এবং অপরাজনীতি আপনারা এসেই শুরু করেছেন, সেটা দয়া করে বন্ধ করুন। কারণ এই অপসংস্কৃতি যদি আমরা করতে যাই, আপনাদের আর ঢাকায় খুঁজে পাওয়া যাবে না। গতকাল আমাদের নেতা জাহিদ হোসেন বলেছেন, আপনাদের ফাঁদে আমরা পা দিব না। এবং সত্যি তাই, আমরা কিন্তু আপনাদের এই ফাঁদে পা ঘণ্টালিকা প্রবাহে আমরা গা ভাসাবো না। আমরা শুধু একটি কথা বলতে চাই, এখনো সোজা হয়ে যান, ঠিক হয়ে যান, তারেক রহমানকে শ্রদ্ধা করে কথা বলেন এবং এই দেশকে আমরা নতুন ভাবে করবো, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের এই প্রতিবাদ সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট গায়ক, প্রকল্প সচেতনতা, ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশের সদস্য সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র কেন্দ্রীয় কমিটির সহ পরিকল্পনা বিষয়ক সম্পাদক, বিশিষ্ট অর্থোপেডিক সার্জন, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অধ্যাপক ডাক্তার রফিকুল কবির বাবু, অধ্যাপক ডাক্তার রফিকুল কবির বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের ছোট ভাই সভাপতি, প্রধান অতিথি, বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রনায়ক আমাদের প্রিয় পুরুষ জনাব শামসুজ্জামান দুদু ভাই, উপস্থিত চিকিৎসক নেতৃবৃন্দ, সমবেত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা, আজকে জুলাই শহীদ দিবস। এই জুলাই শহীদ দিবসের প্রাককালে এখানে দাঁড়িয়ে আমি প্রথমেই জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি অত্যন্ত আন্তরিকভাবে তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
সাথী বন্ধুরা, জুলাই অভ্যুত্থানের চেতনা থেকে যারা বিচ্যুত হয়েছেন, জুলাই অভ্যুত্থানের চাওয়া পাওয়া থেকে যারা বিচ্যুত হয়েছেন, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্যই আমরা এখানে আজকে দাঁড়িয়েছি। জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা থেকে বিচ্যুত হওয়ার মানে আজকে যে দলটি এই জুলাই অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করেছিল বিগত 18 বছর ধরে, যে দলটি শত শত কর্মী আত্মাহুতি, গুম, খুন এবং নির্যাতনের মধ্য দিয়ে এই জুলাই আন্দোলনের ক্ষেত্র তৈরি করেছিল, সেই দলটি এদেশের শত মানুষের প্রিয় দল BNP র অ্যাক্টিং চেয়ারপারসনকে নিয়ে যখন মিথ্যা পরিকল্পিত কুকথা প্রচার করা হয়, অপপ্রচারে মেতে ওঠেন, আমি মনে করি সেটা সেটি জুলাই আন্দোলনের সেই চেতনা থেকে বিচ্যুতি। এবং সেই জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি, সোচ্চার হয়েছি তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। সাথী বন্ধুরা, আজকে আমরা দেখছি যে জননেতা তারেক রহমানের বিরুদ্ধে যে অপপ্রচার, যে মিথ্যা কথা প্রচার করা হচ্ছে, তার উদ্দেশ্য দুইটাই। একটা উদ্দেশ্য এদেশের নির্বাচনকে বিলম্বিত করা, এদেশের নির্বাচনকে পিছিয়ে দেওয়া, এবং এই পিছিয়ে দেওয়ার কথা যারা বলছেন যে দুই তিনটি দল, তাদের এই ঘটনার সাথে সম্পৃক্ততা আছে বলেই আমরা ধরে নেব। দ্বিতীয়ত, তারেক রহমানকে যারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তাদের আর একটা উদ্দেশ্য ছিল যে তারেক রহমান দেশে ফেরার একটা প্রচেষ্টা, একটা হিসাবে চালাচ্ছিলেন দেশে ফিরে আসা, সেটাকে কিছুটা হলেও প্রতিহত এবং থামিয়ে দেওয়ার জন্য তারা এই অপপ্রচার চালাচ্ছেন। তারেক রহমান এদেশে ফিরে আসলে তারা এদেশের জনমানুষের যে ঝড় বইবে, যে জোয়ার বইবে, তাতে তারা ভেসে যাবেন। এই ভয় থেকেই তারা এই তারেক রহমানের বিরুদ্ধে এই কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। সাথী ও বন্ধুরা, আমি আপনাদের সাংবাদিক ভাইদের বলি, আপনারা ইসলামী দল ইসলামী দল বলে জব করেন, আসলে কি ইসলামী দল? না, তারা ধর্ম ব্যবসায়ী দল। ইসলাম শব্দটা তাদের দলের সামনে পিছনে লাগিয়ে এদেশের সাধারণ যারা ধর্মপ্রিয় মানুষকে তারা আকৃষ্ট করার জন্য এই ইসলাম শব্দটা ব্যবহার করে। ইসলাম তাদের ধর্মের, তাদের দলের কোনো অংশে নেই, তারা একটা ধর্ম ব্যবসায়ী দল। তারা আপনারা দেখবেন চরমোনাই পীর সাহেব যখন চাঁদা নেন না, ওনারা হাদিয়া, হাদিয়া যখন হাত পেতে নেয়, পকেটে ঢুকাবার আগে দেখে নেয় কয় টাকা, ওইটা বুঝে তারা মাথায় হাত দেয়, ফু দেয়, আর যদি হাতে কিছু না পড়ে ওই ফুটাও পায় না। এইটাই হলো তার ব্যবসার একটা খতিয়ান, আপনারা লক্ষ্য করুন। আর আরেকটা জিনিস বলি, যে ভদ্রলোক যে ধর্ম ব্যবসায়ী খুব লম্ফজম্প দিচ্ছেন, একটি দলের সেকেন্ড ইন কমান্ড, উনি যেভাবে হাত ছুড়েন, একেবারে চারিদিকে দৌড়াদৌড়ি শুরু করেন। মনে পড়ে 5ই আগস্টের আমাদের বিজয়ের পর ইন্ডিয়ার একটা চ্যানেল, সেটা হলো রিপাবলিকান বাংলা। রিপাবলিকান বাংলার এক সাংবাদিক, আপনাদের মনে আছে, ময়ূখ, এই ময়ূখের মতো উনি আবার শুরু করেছেন। এদেশের এক নতুন ময়ূখ সৃষ্টি হয়েছে, এই একটা দলের সেকেন্ড ইন কমান্ড, ওই যেভাবে হাত ছুড়ে, আমার তো ভয় হয় উনি শীঘ্রই ওনার শোল্ডার ডিসলোকেশন হয়ে যাবে। তাই ওনাকে সাবধান করি, এসব না করে কোনো লাভ হবে না। আমরা সোচ্চার আছি, মাঠে আছি। আর একটা কথা বলি, শেষ করব, যে একটি দল, নতুন নব্যগঠিত দল, ওনারা বিভিন্ন জায়গায় বলছেন যে BNP নাকি পতিত স্বৈরাচারকে আশ্রয় দিচ্ছেন। আমি একটা কথা বলে শেষ করি। পটুয়াখালীতে ঝালকাঠিতে তারা একটা বাধার সম্মুখীন হয়েছিলেন। কি জন্য সম্মুখীন হয়েছিলেন? ঝালকাঠিতে তারা যে দল পুনর্গঠন তৈরি করতে গিয়েছিলেন, সেই দলে দেখা গেছে ম্যাক্সিমাম হলো আওয়ামী লীগের দ্বিতীয় এবং তৃতীয় সারির লোক, এবং তাতে ক্ষুব্ধ হয়ে যারা ওখানে ছাত্র নেতারা ছিলেন তারা তাদের জনগণকে ঢুকতে বাধা প্রদান করেছিলেন। শুধু এইটাই নয়, তারা সমগ্র দেশে এইভাবে আওয়ামী লীগের তৃতীয় চতুর্থ সারির লোকদের নিয়ে দল গঠনের চেষ্টা করছেন, কিন্তু কিভাবে দল গঠন করে কোনো লাভ হবে না। এদেশের মানুষ আপনাদেরকে চিনে ফেলেছে। আপনারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এসেছিলেন, কিন্তু এখন আপনার ক্ষমতার বাংলাদেশ নিয়ে নাচানাচি শুরু করছেন। কিন্তু ক্ষমতার বাংলাদেশে যাওয়া অত সহজ নয়। এদেশে আমরা যতদিন জাগ্রত আছি, এদেশের আপামর মানুষ যখন এদেশের যে প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের পিছনে ঐক্যবদ্ধ আছে, আমরা আপনাদের সমস্ত এই কুসংস্কার ষড়যন্ত্র আমরা রুখে দেব। এদেশে অবশ্যই সঠিক সময় নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ জাতীয়তাবাদী দলকে এদেশের মানুষ ভালোবেসে ক্ষমতায় নিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ নাবু স্যারকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক ডাক্তার মাসুম বিল্লাহ। আজকের অনুষ্ঠানের অন্যতম আয়োজক ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক ডাক্তার মাসুম বিল্লাহ। উপস্থিত রয়েছেন শহীদ জিয়া মেডিকেল ছাত্র দলের সাবেক সভাপতি রাশেদুল হাসান রিপন, সাবেক সাধারণ সম্পাদক সামিউর রহমান, শহীদুল ইসলাম নয়ন, জয়েন্ট সেক্রেটারি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, doctor Sakhawat Hossain, dental surgeon, doctor Syed Abu Ahmed Sathi, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মাসুম এবং আরো উপস্থিত রয়েছেন ডাক্তার ইমরান হোসেন, ডাক্তার মন্তাজ হাসান রনি সহ আরো অনেকে। অনেকের নাম বলতে পারিনি, দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের সভার সভাপতি, ঢাকা জেলা র্যাবের সাবেক সভাপতি এবং আজকের এই কমিটি, আজকে আয়োজক কমিটির আহ্বায়ক ডাক্তার AKM Sufullah ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের জননেতা BNP অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি প্রতিবাদে, জেল ষড়যন্ত্রের রুখে দাঁড়ানোর প্রতিবাদে আজকে মিছিলটি কৃষক হাসপাতাল এবং ডিবিক্যাম্প সহ বিভিন্ন শাখা কর্তৃক আয়োজিত প্রতিবাদ সভার উপস্থিত আজকের প্রধান অতিথি, যাকে দেখে আমরা রাজনীতি করতাম, ছাত্র দলের সেই মেধাবী ছাত্র নেতা, 90 আন্দোলনের গণঅভ্যুত্থানের অন্যতম বিশেষ উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় অধ্যাপক মাহবুব ভাই, বেশি সহ পরিবার কমিটির সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দ। আমাদের আজকে রাষ্ট্রীয় শোক দিবস, আমরা আবু সাইদ মুগ্ধ সকলকে স্মরণ করছি। আজকে আমাদের এখানে মিছিল, এখানে প্রতিবাদ সভা করার কথা ছিল না, আমাদের ডাক্তার সাহেব ছিল হাসপাতালে চিকিৎসা করা। কিন্তু অত্যন্ত দুঃখজনক, যখন 17 বছর নির্যাতিত জনতা BNP নেতৃত্বে একটি আন্দোলন করে পতিত স্বৈরাচারকে পতন করেছে এবং শেষ মুহূর্তে আমাদের কিছু ছাত্র ভাইরা সেখানে সক্রিয় ভূমিকা রাখার জন্য এবং তাদের রক্তদানের বিরুদ্ধে এই দেশ পতিত স্বৈরাচার মুক্ত হয়েছে। তখন আমরা দেখলাম যে একটি নতুন গোষ্ঠী যারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনীতি করত, তারা নতুন ভাবে এই সরকার সরকারের অংশীদার হয়েছে। হয়ে যাওয়ার থেমে থাকে নাই, একটি সরকারকে প্রশ্নবিদ্ধ করছে তাদের অ্যাক্টিভিটি। সর্বশেষ লালবাগের হত্যাকাণ্ড ঘটনার পরে BNP সর্বোচ্চ পর্যায়ে আজীবন বহিষ্কার সহ রাষ্ট্রীয় পদক্ষেপের জন্য আহ্বান জানিয়েছে। সেই মুহূর্তে একটি বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান, আমরা শিক্ষক, আমাদের ছাত্র যারা আছেন সেই সব ছাত্র এবং এখানে যারা বসে আছে অনেকে বাকি সমাজ ছাত্র, তারা যে কোনো কুরুচিপূর্ণ বক্তব্য আমরা নিন্দা জানাই। আমরা বলতে চাই, আমরা যে ডাক্তার না, ডাক্তার মানুষ, আমরা তার ইঞ্জিনিয়ার কিছু করতে চাই, আগে মানুষ হতে হবে, তারপর ইঞ্জিনিয়ার হতে হবে, কৃষি হতে হবে, ডাক্তার হতে হবে। আমরা এই কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা বলতে চাই যে ভবিষ্যতে এই ধরনের ন্যাক্কারজনক বক্তব্য আমরা
আমাদের কোনো থাকবে না। সর্বশেষ সকল আমরা সদস্য বিষয়টি সহসভাপতি ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে বিক্ষোভ মিছিল অংশগ্রহণের আহ্বান জানিয়ে বক্তব্য।
ধন্যবাদ আজকে সভাপতি ডাক্তার শফিউল্লাহ। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী চিকিৎসকবৃন্দ, আপনারা এতক্ষণ ধরে তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। 90 দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহীসালার জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সংগ্রামী ভাইস চেয়ারম্যান জননেতা জনাব।